মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো, এলো নবীদের নবী। মারহাবা মারহাবা বলো, এলো নবীদের নবী। ঈদ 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 ঈদে মিলাদুন নবী, ঈদ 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 ঈদে মিলাদুন নবী। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো, এলো নবীদের নবী। ঈদ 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 ঈদে মিলাদুন নবী, ঈদ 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 ঈদে মিলাদুন নবী। খুশি আজি নিখিল ধরা, জিন ইনসান ফেরেশতারা, চন্দ্র সূর্য গ্রহ তারা এলো আল আরাবি। চন্দ্র সূর্য গ্রহ তারা এলো আল আরাবি। ঈদ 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 ঈদে মিলাদুন নবী, ঈদ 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 ঈদে মিলাদুন নবী। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো, এলো নবীদের নবী। মারহাবা মারহাবা বলো, এলো নবীদের নবী। ঈদ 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 ঈদে মিলাদুন নবী, ঈদ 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 ঈদে মিলাদুন নবী। পেয়ে খুশি মা আমেনা, খুশি মক্কা মদিনা। পেয়ে খুশি মা আমেনা, খুশি মক্কা মদিনা। খুশিতে জশ্নে জুলুস এলো ইসলামের রবি। ঈদ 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 ঈদে মিলাদুন নবী। মারহাবা মারহাবা বলো, এলো নবীদের নবী। মারহাবা মারহাবা বলো, এলো নবীদের নবী। ঈদ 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 ঈদে মিলাদুন নবী, ঈদ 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 ঈদে মিলাদুন নবী। ধন্য পে সাগর নদী নালা, ধন্য পে তরুলতা গাছপালা। ধন্য পে সাগর নদী নালা, ধন্য পে তরুলতা গাছপালা। ধন্য হলো আসমান জমিন, ধন্য হলো আসমান জমিন এলো নবীদের নবী, ধন্য হলো আসমান জমিন এলো নবীদের নবী। ঈদ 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 ঈদে মিলাদুন্নবী, ঈদ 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 ঈদে মিলাদুন্নবী। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা বলো, এলো নবীদের নবী। ঈদ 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 ঈদে মিলাদুন্নবী, ঈদ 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 ঈদে মিলাদুন্নবী।
পর দরুদ নবীর নামে সময় বয়ে যা, যায় নামাজে আপন কাজে বস নিরালা। পর দরুদ নবীর নামে সময় বয়ে যা, যায় নামাজে আপন কাজে বস নিরালা। ইয়া হাবিব ইয়া রসুল গাহিয়া উঠিল বুলবুল। ইয়া হাবিব ইয়া রসুল গাহিয়া উঠিল বুলবুল। জিন ইনসান ফেরেশতারা, জিন ইনসান ফেরেশতারা আদি সাল্লু আলাগা, যায় নামাজে আপন কাজে বস নিরালা। পর দরুদ নবীর নামে সময় বয়ে যা, যায় নামাজে আপন কাজে বস নিরালা। শতবার দরুদ পড়িলে হাজার নেকি তাতে মিলে। শতবার দরুদ পড়িলে হাজার নেকি তাতে মিলে। অজুতেতে লক্ষ নেকি, অজুতেতে লক্ষ নেকি নবীজি ফরমা, দুজকেরও আগুন তার হারাম হয়ে যা। পর দরুদ নবীর নামে সময় বয়ে যা, যায় নামাজে আপন কাজে বস নিরালা। পর দরুদ নবীর নামে সময় বয়ে যা, যায় নামাজে আপন কাজে বস নিরালা।
দরুদেরই কিবা খুবি বলে গেছেন দিনের নবী। দরুদেরই কিবা খুবি বলে গেছেন দিনের নবী। দরুদ পরে হজরত বিলাল, দরুদ পরে হজরত বিলাল আশেক হয়ে যা, মক্কা গড়ে দিত আজান নামাজের ইদা। পর দরুদ নবীর নামে সময় বয়ে যা, যায় নামাজে আপন কাজে বস নিরালা। পর দরুদ নবীর নামে সময় বয়ে যা, যায় নামাজে আপন কাজে বস নিরালা। পর দরুদ নবীর নামে সময় বয়ে যা, যায় নামাজে আপন কাজে বস নিরালা। ইয়া হাবিব ইয়া রসুল গাহিয়া উঠিল বুলবুল। ইয়া হাবিব ইয়া রসুল গাহিয়া উঠিল বুলবুল। জিন ইনসান ফেরেশতারা, জিন ইনসান ফেরেশতারা আদি সাল্লু আলাগা, যায় নামাজে আপন কাজে বস নিরালা। পর দরুদ নবীর নামে সময় বয়ে যা, যায় নামাজে আপন কাজে বস নিরালা। পর দরুদ নবীর নামে সময় বয়ে যা, যায় নামাজে আপন কাজে বস নিরালা। পর দরুদ নবীর নামে সময় বয়ে যা।